আমরা জানি পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষেরই দুইটা দিক রয়েছে, একটা ভালো দিক, একটা খারাপ দিক। তো ওই জিনিসটা বলার কারণ হচ্ছে, আজকে আমাদের সমাজের মধ্যে বিয়ে করার জন্য মেয়ে খোঁজে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা, ফরহেজগার, ভালো পরিবারের হতে হবে। তো যে ছেলেটার জন্য মেয়েটাকে খোঁজা হয়, ওই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, ওই ছেলেটার স্বভাব চরিত্র কেমন, সেটা আগে দেখা দরকার। আর মেয়ে বিয়ে দিতে গেলে ছেলে টাকা পয়সা আছে কিনা, চাকরিজীবী কিনা, বিদেশ থাকে কিনা, এগুলো আজকে সমাজে আমরা একটু বেশি খুঁজি। তো একটা ছেলে যদি খারাপ হয়, সে ছেলেটাকে ভালো বানানোর জন্য একটা মেয়ে যথেষ্ট। একটা মেয়ে যদি খারাপ হয়, সে ছেলেটাকে ভালো বানানোর জন্য একটা মেয়ে যথেষ্ট। আমি এটা বলবো না যে আপনার ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়, তাকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা মেয়ে না আনলেও চলবে, কারণ আপনার ছেলেটা পারবে ওই বেনামাজি মেয়েটাকে নামাজি বানানোর জন্য। আর আপনার মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়, ভালো হয়, তাহলে আপনি ওই ছেলেটাকে যদি আনেন যে ছেলেটা নামাজ পড়ে না বা একটু অন্যরকম, আপনার মেয়েটা চাইলে ওই ছেলেটাকে ভালো করতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা করতে পারবে, বা স্বভাব চরিত্র ভালো করতে পারবে। তো সবাই যদি ভালো মেয়ে বিয়ে করে, নামাজ পড়নেওয়ালা মেয়ে বিয়ে করে, তাহলে যারা নামাজ পড়ে না তাদেরকে বিয়ে করবে কে? যাদের চাকরি নাই তাদেরকে বিয়ে করবে কে? যারা বিদেশ থাকে না তাদেরকে বিয়ে করবে কে? মোট কথা হচ্ছে আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে চাইতে হবে। আর আপনি যেরকম আপনি মানুষের জন্য দোয়াটা ঠিক সেরকমই করতে হবে। আল্লাহ আমি ভালো একজন মানুষকে ভালো বানিয়ে দেন। আল্লাহ পাক যেন সমস্ত মানুষদের স্বভাব চরিত্র ভালো করে আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন। সবাই ভালো থাকবেন। আসসালাম।